অদ্বৈত মল্লবর্মণ, যিনি তিতাস একটি নদীর নাম এই উপন্যাসের বিখ্যাত লেখক, বাংলা সাহিত্যে একটা অন্যতম জায়গা তিনি করে নিয়েছেন। এই অদ্বৈত মল্লবর্মণের আজ একশো দশতম জন্মদিন। আমরা tripura তফসিলি জাতি সমন্বয় সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি অদ্বৈত মল্লবর্মণের প্রতি। অদ্বৈত মল্লবর্মণ উনিশশো চোদ্দ সালের পয়লা জানুয়ারি কুমিল্লা জেলার বামনবাড়িয়া সাবডিভিশনের গোকর্ণঘাট গ্রামে জন্মগ্রহণ করেন। মৎস্যজীবী পরিবারের অত্যন্ত দারিদ্রতার সঙ্গে জীবনযাপন করেন এবং অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। উনি দারিদ্রতার জন্যে পড়াশোনা করতে পারেননি। ম্যাট্রিক পাস করেন প্রথম বিভাগে, কিন্তু কলেজ জীবন শেষ করতে পারেননি দারিদ্রতার জন্যে, নানা কাজ করার জন্যে কাজ খুঁজতে হয়েছে। কিন্তু ছাত্র জীবন থাকতেই লেখালেখি, কবিতা, গল্প, অন্যান্য লেখালেখির সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তী জীবনেও এই লেখালেখিতেই উনি নিয়োজিত ছিলেন। একাধিক সংবাদপত্রের সঙ্গে উনি যুক্ত ছিলেন। নবশক্তি, দেশ, যুগান্তর, আনন্দবাজারের মতো পত্রিকার সঙ্গে উনি যুক্ত ছিলেন। বিভিন্ন গল্প ইত্যাদি লিখেন এবং সর্বশেষ তিতাস একটি নদীর নাম এই সাহিত্য লিখে বাংলা সাহিত্যে খ্যাতি লাভ করেন, চিরস্মরণীয় হয়ে রয়েছেন এবং থাকবেন। জলজীবীদের, দরিদ্র, নিপীড়িত, দলিত অংশের মানুষের জীবন জীবিকা, সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা এত নিখুঁতভাবে বাংলা সাহিত্যে কেউ তুলে ধরতে পারেনি, যা অদ্বৈত মল্লবর্মণের লেখার মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছিল। সেই অদ্বৈত মল্লবর্মণ বেশি দিন উনি বাঁচতে পারেননি, নানা সংকটে এবং শেষ পর্যন্ত অসুস্থতা হয়ে কলকাতায় উনি উনিশশো একান্ন সালের ষোলোই এপ্রিল মৃত্যুবরণ করেন মাত্র সাঁইত্রিশ বছর বয়সে। এই সময়ের মধ্যেই উনি তার প্রতিষ্ঠা করে গেছেন এবং বিশেষ করে দরিদ্র নিপীড়িত মানুষ, জলজীবী মানুষ, দলিতদের সম্পর্কে যে তাদের জীবন জীবিকা নিয়ে যেভাবে লিখেছিলেন, আজকেও এই দরিদ্র, দলিত, নিপীড়িত মানুষ তাদের যে অবস্থা, সেই অবস্থার ইতর বেশি উন্নত হয়নি। এটা যেমন দেশভাগের পরে এখন তিতাস বাংলাদেশের সীমানার মধ্যে আছে, আমরা তার কাছাকাছি, agartala থেকে খুব বেশি দূর না। সেই পারের এবং এই পারের মৎস্যজীবীরা তিতাস নদীর আশেপাশে যারা ছিলেন তারা আমাদের tripura রাজ্যে এসেছেন, বিশেষ করে রুদ্রসাগরের পারে ক্যামতলি ইত্যাদি এলাকাতে, সেখানে এসে তারা বসবাস করছেন। তাদের জীবন জীবিকা উন্নতির প্রশ্নে যে উদ্যোগ নেওয়ার কথা, সেই সময়ে দেশভাগের পরে যারা এই রাজ্যে এসেছেন তাদের জন্য সে পরিকল্পনা গ্রহণ করেননি, যার ফলে প্রচণ্ড অর্থনৈতিক কঠিন অবস্থার মধ্যে দিয়ে জীবন জীবিকা শুরু করতে হয়। তার পরবর্তী সময়ে বামফ্রন্ট সরকার আসার পর কিছু পদক্ষেপ মৎস্যজীবীদের জলে অধিকার, তাদের জীবিকার উন্নতির প্রশ্নে মৎস্য উৎপাদনের ধারাবাহিক উন্নতির বিভিন্ন প্রকল্প গ্রহণ করে তাদের মধ্যে শিক্ষা, অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে উন্নতি করার পরিকল্পনা নিয়েছিলেন। কিন্তু আজকে এই BJP শাসিত এই অবস্থার মধ্যে দেশে যেমন, আমাদের রাজ্যও তেমন। গোটা দেশে যেমন সমুদ্র, নদী, আকাশ, বিমান, রেল সব বেসরকারিকরণ করা হচ্ছে, তেমনি আজকে আমাদের রাজ্যেও এই ডম্বুর জলাশয়কে বেসরকারি করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। একটা ভয়ঙ্কর এই ডম্বুর জলাশয়কে নিয়ে সাত থেকে আট হাজার মৎস্যজীবী তারা এখনো বসবাস করছেন, তাদের এই সর্বনাশ ডেকে আনা হচ্ছে। এর বাইরেও মৎস্যজীবীদের উন্নয়নের প্রশ্নে এই সরকারের কোনো ভূমিকা নেই। তাই এই মৎস্যজীবীদের জীবন জীবিকা উন্নতির প্রশ্নে দারিদ্রতা মুক্ত করে, শোষণ মুক্ত করে উন্নত জীবনযাপনের যে চিন্তাভাবনা অদ্বৈত মল্লবর্মণ করতেন, সেই লক্ষ্যে আমরা আগামী।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.